হ্যালো ভিউয়ার্স, ইতিহাস পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই আপনাদের কাছে অনুরোধ, পুরো কথাগুলো না শুনে কেউ এই ভিডিওটি এড়িয়ে যাবেন না প্লিজ। দেখুন, দীর্ঘদিন ধরে আমাদের রাজ্যে নতুন কোনো SLST পরীক্ষা নেই। ফলে যারা শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে দু হাজার ষোলো সালের পর বিএড করেছে, সেই সমস্ত বিএড ক্যান্ডিডেটরা আমাদের রাজ্যে একটিও SLST পরীক্ষার মুখ দেখতে পায়নি। অনেক বাবা মা অনেক স্বপ্ন নিয়ে ভিটে মাটি বিক্রি করে হলেও তার সন্তানের ভবিষ্যতের জন্য সন্তানকে বিএড করিয়েছিলেন, কিন্তু সেই বাবা মার স্বপ্ন আজ দুঃস্বপ্নে পরিণত হয়েছে। অনেক ক্যান্ডিডেটের বয়স পার হয়ে গেছে, অনেকে হতাশায় জীবনের মূল স্রোত থেকে ছিটকে গেছে, অনেকে জীবন যুদ্ধের লড়াই করতে করতে হতাশার কাছে হেরে গিয়ে মৃত্যুকে বেছে নিয়ে আমাদের ছেড়ে চিরদিনের মতো চলে গেছে পৃথিবী থেকে। তাও সরকারের কোনো হেলদোল নেই। রাজ্যের শিক্ষা ব্যবস্থা আজ ধ্বংসের মুখে, স্কুলগুলো সব শিক্ষকের অভাবে ধুঁকছে। তবুও সরকার কোনোভাবেই শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষিত বেকার যুবক যারা দীর্ঘদিন ধরে একটা SLST পরীক্ষার আশায় বসে রয়েছে, তাদের প্রতি ন্যূনতম সহমর্মিতা দেখাচ্ছে না। নতুন SLST পরীক্ষা নিয়ে সরকারের কোনো সদিচ্ছা দেখা যাচ্ছে না। তাই এই মুহূর্তে একদল SLST প্রার্থী নতুন SLST পরীক্ষার দাবি জানিয়ে সরকারের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে কেস করতে চলেছে। একজন শিক্ষিত বেকার যুবক হিসেবে আমরা তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি এবং সকল শিক্ষিত মানুষকে সর্বতোভাবে তাদের পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। একজন SLST প্রার্থী হিসেবে আপনারা সকলে এগিয়ে আসুন। আমরা শিক্ষিত, তাই বেআইনি পথে নয়, আমরা চাই আইনি পথে এই লড়াইয়ের সুষ্ঠু সমাধান হোক। আমরা চাই প্রতি বছর SLST পরীক্ষা হোক, প্রত্যেক SLST প্রার্থী প্রতি বছর নিজেকে প্রমাণ করার সুযোগ পাক। আপনাদের কাছে করজোড়ে আবেদন, আপনারা SSC ঐক্যমঞ্চের পাশে দাঁড়ান এবং এই বেকার ভাইদের এই উদ্যোগকে সাফল্যমণ্ডিত করতে আপনারা যে যা পারবেন আর্থিকভাবে তাদের সাহায্য করুন। আমরা নিজেরাই এই কেস লড়ার জন্য পঞ্চাশ বা একশো টাকা করে তাদের ফান্ডে সাহায্য করছি। আপনিও আপনার পঞ্চাশ বা একশো টাকা দিয়ে সাহায্য করে তাদের পাশে দাঁড়াতে পারেন। আমি প্রথম কমেন্টে SSC ঐক্যমঞ্চের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং সেই গ্রুপে দুজন সক্রিয় মেম্বারের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা সেই গ্রুপে অবশ্যই জয়েন হবেন। এই খবরটি আপনারা সমস্ত SLST প্রার্থীদের মধ্যে ছড়িয়ে দিন এবং তাদেরকেও তাদের অধিকার বুঝে নেওয়ার সুযোগ করে দিন। তারাও যাতে এই আন্দোলনে সামিল হতে পারে, আইনি পথে আমাদের সাথ দিতে পারে, তার জন্য অবশ্যই তাদেরকে এই খবরটি জানিয়ে দিন। আপনারা বন্ধুদের মধ্যে যারা SLST প্রার্থী আছে, যারা যারা দীর্ঘদিন ধরে এসএলএসটির জন্য প্রিপারেশান নিচ্ছে, তাদের কাছে এই ভিডিওটি ছড়িয়ে দিন, শেয়ার করুন। এবং অবশ্যই যারা এই এসএলএসটির জন্য আন্দোলনে সামিল হয়েছে বা এসএলএসটির জন্য জনস্বার্থ মামলা করতে চলেছে, তাদের পাশে থাকুন। অবশ্যই আমাদের সাফল্য আসবে। ধন্যবাদ সকলকে। এই কেস সংক্রান্ত সমস্ত রকমের আপডেট পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।